আমাদের ইসলাম মূলত পাঁচটি খুঁটির উপর নির্ভরশীল। পাঁচটি খুঁটির নাম বলতে পারবেন?
হ্যাঁ, আ পাঁচটা স্তম্ভ রয়েছে, এর মধ্যে হচ্ছে পাঁচটার নাম কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
পারে। আচ্ছা, আরেকটা প্রশ্ন। উম পৃথিবীর সবচেয়ে ছোট দেশের নাম কি?
ছোট দেশ এটা আ ইতালির মাঝে নামটা মনে আছে ভ্যান ইয়া একটা খ্রিস্টানের দেশ এটা।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
মানে একটা চা- ওখানে চার্চ আছে, নামটা
ও হচ্ছে না, আপনারা আপনি বলতেছিলেন।
Vatican city.
হ্যাঁ, ভ্যাটিকান সিটি। জি, জি, জি। তাই তাই আপনাদের কথা আমার খুবই ভালো লাগলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার জন্য পুরস্কার আছে দুইজনের জন্য দুইটা। এটা চকলেট।
Thank you.
ভালো ভাই, ঠিক আছে। তো ওনারা দুটি প্রশ্ন করেছিলেন, দুটি প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন। আমরা নেক্সট ব্যক্তিকে খোলার চেষ্টা করব। সালামু আলাইকুম। এই কিছু প্রশ্ন করতাম, কি উত্তর দিতেন পারবেন? কি ঠিক ইসলামিক হোক, আন্তর্জাতিক হোক আর কি। পারবো তো?
ইসলাম তো শান্তি।
আচ্ছা, মুসলিমের থ
ও মুসলিম তো ও সরাসরি জানি না।
আচ্ছা। বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ কোনটি?
সবচেয়ে জনবহুল দেশ চীন।
ভাই, সবচেয়ে জনবহুল দেশ হচ্ছে ভারত।
জনবহুল মানে সংখ্যা না তো সংখ্যা সবচেয়ে বেশি। আর জনবহুল হলো ভারত, আর সংখ্যার দিক থেকে হলো চীন।
আচ্ছা, বিশ্বের সবচেয়ে ধনী দেশ কোনটি?
বিশ্বের সবচেয়ে ধনী দেশ এটা জানা নাই।
আচ্ছা,
বিশ্বের সবচেয়ে বড় নদী কোনটি?
বিশ্বের সবচেয়ে বড়
নদী।
নদী এটাও জানা নেই।
বিশ্বের সবচেয়ে বড় মরুভূমি কোনটি?
মরুভূমি এটা তো মনে হয় সিনাই মরুভূমি।
সিনাই না হয় নাই, এটা হবে আটলান্টিকা মরুভূমি। আটলান্টিকা মরু
আটলান্টিক।
আহ, বিশ্বের সবচেয়ে বড় সাগর কোনটি? মহাসাগর।
এটা হলো আপনার মহাসাগর।
হ্যাঁ, মহাসাগর।
প্রশান্ত মহাসাগর।
জি ভাই, পেয়েছি। আচ্ছা, আপনার জন্য একটা পুরস্কার আছে।
দেখা যায় আপনার অনেক প্রশ্নই পাই, কিন্তু কনফিউশনের কারণে দেখা যায়
হ্যাঁ, অনেক সময় হঠাৎ নাই যখন আসে এরকম হয়।
বা হঠাৎ করে মানে প্রশ্ন হতো, আমি তো আপনার প্রস্তুত ছিলাম না, তাতে দেখা যায় একটু ক্লিয়ার ভাবে অ্যান্সার দিতে পারছি।
আচ্ছা ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আচ্ছা,
জি।
মুসলিম অর্থ কি?
মুসলিম অর্থ
কি?
মুসলিম অর্থ ইসলাম ধর্ম করে এভরিথিং।
Yeah, হ্যাঁ। আচ্ছা, পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশ কোনটি?
বাংলাদেশ, ইন্ডিয়া।
হ্যাঁ, ইন্ডিয়া, এটা রাইট। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত?
শিওর না, maybe New York.
Yeah, right. ভাই, আপনি ভালো থাকতেন। আপনার জন্য সুন্দর অবস্থা রয়েছে। যদিও ভাই সব প্রশ্নের উত্তর দিতে পারেনি, তবে দুইটা প্রশ্ন পারছে। সালাম আলাইকুম। ক্রিকেট খেলেন? ভাই, কিছু প্রশ্ন করতাম, যদি উত্তর দিতে পারতেন।
জি ভাই, বলেন।
কিছু প্রশ্ন।
জি বলেন।
আচ্ছা, মুসলিম অর্থ কি?
মুসলিম অর্থ
জি।
মুসলমান।
না, এটা হয় নাই। না, মোহাম্মদ অর্থ?
মোহাম্মদ অর্থ হলো সত্যবাদী।
কিছুটা গিয়েছে আর একটু।
সত্যবাদী হলো।
উম, না, মোহাম্মদ অর্থ হচ্ছে গিয়ে আপনার প্রশংসিত। আর মুসলিমের তো যেটা বললাম, ওটা মুসলিম অর্থ হচ্ছে আপনার আত্মসমর্পণকারী। আচ্ছা, এখন আন্তর্জাতিক লেভেলে দুটো প্রশ্ন করি। হ্যাঁ, সেটা হলো গিয়ে কি, পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোনটি?
মালদ্বীপ।
বিশ্বের সবচেয়ে বড় নদী কোনটি?
নদী।
জি, নদী। আমাদের কলমে কয়টি বলতে পারলেন?
চারটি।
আমাদের কলমে ছয়টি হয়।
ছয়টি।
জি। আচ্ছা, বিশ্বের সবচেয়ে বড় মহাসাগর কোনটি?
বঙ্গোপসাগর। বঙ্গোপসাগর।
প্রশান্ত মহাসাগর। আচ্ছা ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। বাস। ভাই, কিছু প্রশ্ন করতাম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন? স্টুডেন্ট আপনি? আচ্ছা, কিছু প্রশ্ন করবো আন্তর্জাতিক আর ইসলামিক, কোনটা করবো বলেন?
আপনার ইচ্ছা মতো।
আচ্ছা, বিশ্বের সবচেয়ে দীর্ঘ নদী কোন?
বিশ্বের।
হুম, নদী ক চেষ্টা দেখাও, এইদিকে আসো।
হ্যাঁ, অপশন নেই। আচ্ছা, সমস্যা নাই। বিশ্বের আহ, সবচেয়ে ছোট দেশ কোনটি?
ছোট দেশ।
আহ, মনে মতো
মালদ্বীপ।
বলে দিচ্ছি।
আরে নরে।
আপনি পারবেন? আপনি পারবেন?
আচ্ছা, এখন দাঁড়িয়েছে মুসলিম অর্থ কি?
না ভাই, মুসলিম অর্থ আত্মসমর্পণকারী।
ইসলাম অর্থাৎ
শান্তি, মুসলিম অর্থ আত্মসমর্পণকারী।
আমরাও ভাই পড়ছি ইসলাম অর্থ শান্তি, বাট এখন পড়াই যাচ্ছে।
আচ্ছা, মোহাম্মদ অর্থ কি?
মোহাম্মদ। তখন ওই আরে ধরেন ভাই।
আচ্ছা ভাই।
আচ্ছা, আরে লাস্ট একটা প্রশ্ন ধরি, খুবই সহজ, এটা যদি না পারে না পারে কিছু করার নাই।
কি ভাই?
হ্যাঁ, বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ কোনটি?
জলবহুল দেশ।
জনবহুল দেশ।
চীন। রাশিয়া, রাশিয়া।
রাশিয়া তো বাড়ি ঘরই কম ভাই।
চীন।
না হয় নাই ভাই, এটা হবে ভারত। ভারত বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ। সহজ প্রশ্ন না পারলে কিছু করার নাই। ভাই, আপনি দুটা প্রশ্ন পারছেন, আপনার গিফট গিফট নিয়ে যান, আপনাকে ধরবো না, প্রশ্ন করবো না, আপনি দুটো গিফট নিয়ে যান। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্তই। যারা যারা ভিডিও দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমি নতুন, আমাকে সবাই সাপোর্ট করবেন। ধন্যবাদ, সালামু আলাইকুম।